হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটা সুন্দর limit করব। হ্যাঁ, লিমিটটা কীভাবে সমাধান করবো দেখো, limit x tends to root two আছে, আর উপরে আছে x to the power 5/2 minus two to the power 5/4 by x to the power half minus two to the power 1/4। তো এরকম যদি আকারে থাকলে লিমিটটা কী সূত্রটা হবে না, সূত্রটা আমাকে জানতে হবে কোন সূত্র দিয়ে অঙ্কটা হবে। সূত্রটা লিখছি দেখো, সূত্রটা হবে limit x tends to a x to the power n minus a to the power n by x minus a, এটা সমান কী হয় না n a to the power n minus one। ঠিক আছে, এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব। তাহলে এখানে দেখো লিমিট এক্স টেন্স টু যদি এটা এ ভাবি, রুট টুটা চেয়ে, তাহলে এক্স আছে এখানে, এখানে আছে টু আছে, তো ওই আকারে আনতে গেলে আমি কী করতে হবে দেখো, লিমিটটাকে সমান দিয়ে একটা বড় ডিভাইডার দিলাম, দুটো লিমিটে ভাঙবো, একটা limit x tends to root two, ওপরে কী করছি দেখো এক্স টু the পাওয়ার 5/2 আর মাইনাস এটা কী করবো root two to the power, root two to the power কত হবে না এখানে দুই ছিল, root two to the power তার মানে দুই হবে, রুট টুর পাওয়ার যদি দুই দিই তাহলে root two into root two মানে দুই হবে, তাহলে দুইটাকে লিখছি রুট টু তার হোল স্কোয়ার, রুট টু তার হোল স্কোয়ার, আর পাওয়ার বাইরে পাওয়ার কত হচ্ছে 5/4, তাহলে ইন্টু 5/4, বুঝতে পারলে? আর নিচে একটা এক্স মাইনাস রুট টু দিলাম। এবার আরেকটা লিমিট নিচে নিচে limit x tends to two root two, x tends to root two কত হবে না এখানে একটা ডিভাইডার দিলাম, এক্স টু the পাওয়ার কত আছে 1/2 মাইনাস এখানে দেখো টু আছে মানে এটাকে লিখছি রুট টু তার হোল স্কোয়ার, আর পাওয়ার উপরে পাওয়ার আছে 1/4, তাহলে 1/4 লিখলাম ইন্টু 1/4, আর নিচে একটা বাড়তি লিখছি এক্স মাইনাস রুট টু, তাহলে এখানে একটা এক্স মাইনাস রুট টু, এখানে একটা এক্স মাইনাস রুট টু, মানে উপর নিচে তার মানে ব্যালেন্স হয়ে যাচ্ছে। তো এখানে শুধু লিখে দেবে একটু যে যেহেতু লিমিট যেহেতু x tends to root two, তাহলে x minus root two not equal to zero, ঠিক আছে? তাহলে এটা যদি জিরো হয় তাহলে কিন্তু এটা কাটাকাটি যাবে না বা এটা এইভাবে ভাগ করা যাবে না, তাই এটা জিরো নয় বলে আমরা এটা করতে পারছি। এবার এটা সাজানোর সঙ্গে দেখো আরেকটা লাইন করবো, এখানে আবার একটা বড় ডিভাইডার দিলাম, উপরে লিমিট লিখছি লিমিট এক্স টেন্স টু, পুরো রেডি হয়ে যাবে একবারে অঙ্কটা। এটা কত হবে এক্স টু the পাওয়ার 5/2 মাইনাস কত হবে, এটা পাওয়ার পর দেখো দুই দুগুণে চার কাটছে, তাহলে কত হবে two root two to the power 5/2, আর নিচে কত হবে x minus root two. Complete একটা সূত্র পাবো, limit x tends to root two নিচে কত হচ্ছে না x to the power half minus কত হবে root two to the power half by কত এক্স মাইনাস রুট টু। তাহলে উপরেও সূত্র রেডি, নিচেও সূত্র রেডি। এটা যদি এক্স এ ভাবি তাহলে x tends to a x to the power n minus a to the power n by x minus a, এটাও একই ব্যাপার, x tends to a x to the power n minus a to the power n by x minus a. শুধু এ আর এন এর সঙ্গে তফাৎ আছে একটা, এনটা কি ওপরে এনটা কত, ওপরে এন মানে হচ্ছে 5/2, তাহলে কী হবে n a to the power n minus one, তার মানে 5/2 পাঁচের দুই লিখবো, a to the power a মানে কত এখানে রুট টু, তাহলে root two to the power n minus one, তার মানে পাঁচের দুই মাইনাস ওয়ান, ঠিক আছে। আর নিচে কত হবে, এ মানে হচ্ছে কত, এ এন মানে হাফ, নিচের ক্ষেত্রে এন মানে হচ্ছে হাফ, তাহলে n a to the power a মানে হচ্ছে রুট টু আছে, root two to the power n minus one, তাহলে হাফ মাইনাস ওয়ান, বুঝতে পারলে? তাহলে এই দুইয়ের সঙ্গে এই দুই কেটে যাচ্ছে, তার উপর হচ্ছে পাঁচ into root two to the power কত হবে, পাঁচের দুই মাইনাস ওয়ান মানে কত হবে তিনের দুই, আর নিচে হচ্ছে দেখো root two to the power কত হচ্ছে মাইনাস একের দুই, এক মাইনাস একের দুই, হাফ মাইনাস এক মানে হচ্ছে মাইনাস একের দুই। এইবার এটা কত হচ্ছে পাঁচ ইন্টু সূচকের নিয়ম root two to the power কত হবে, এখানে উপরে তিনের দুই পাওয়ার, এটা উপরে উঠলে কী হবে প্লাস হয়ে যাবে, তিনের দুই প্লাস হাফ, তিনের দুই প্লাস হাফ কত হবে মানে চারের দুই মানে দুই হবে, তাহলে ফাইভ ইন্টু কত হচ্ছে root two square, root two square মানে কত দুই, তাহলে পাঁচ ইন্টু দুই মানে পাঁচ দুগুণে দশ, তাহলে অ্যান্সার হয়ে গেল। হ্যাঁ, দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তোমরা আরও সুন্দর লিমিট বা ইন্টিগ্রেশন ডেরিভেটিভ পাওয়ার জন্যে চ্যানেলটার সঙ্গে থাকবে এবং তোমরা যদি তোমাদের কোনো প্রবলেম থাকে জানাবে, আমরা করে দেবো। সকলকে অশেষ ধন্যবাদ।